আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, একটা একটা করে আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস জানতে কিন্তু অবশ্যই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এটা আছে মাত্র দুই আনা তিন রতি, অনেক সুন্দর একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। ওয়াও, এটা দেখেন এত বেশি সুন্দর একটা ডিজাইন। এটা আছে মাত্র এক আনা তিন রতি নয় পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হলমার্ক করা আছে, আপনারা অবশ্যই হলমার্ক চেক করে তারপর নিয়ে যাবেন। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, এটাও এত বেশি সুন্দর। এগুলো কিন্তু চাইলে আপনারা রাফ ইউজ করতে পারবেন, গিফটের জন্যও নিতে পারবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে, ওয়েট আছে মাত্র এক আনা এক রতি চার পয়েন্ট, খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, খুবই বিউটিফুল একটা ডিজাইন। ওয়াও, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। ওয়েট আছে মাত্র এক আনা এক রতি আট পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, আর আমাদের কিন্তু কয়েকদিন পর পর একদমই লেটেস্ট কালেকশন আছে আসে। এটা আছে মাত্র এক আনা তিন পয়েন্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। যারা একটু বড়োর মধ্যে নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর পাশা। এগুলো কিন্তু বড়োর মধ্যে অনেক সুন্দর এই ডিজাইনগুলো। এগুলোর ওয়েট একটু বেশি হবে, ওয়েট আছে মাত্র পাঁচ আনা সাত পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। অনেক সুন্দর একটা ডিজাইন। আরেকটা একটু বড় ডিজাইনের মধ্যে আপনাদের দেখাই, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। আর এটার ওয়েট আছে মাত্র পাঁচ আনা দুই রতি সাত পয়েন্ট, এটা আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর লাস্ট একটা ডিজাইনে আমরা চলে যাই। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, ওয়েট হবে মাত্র এক আনা দুই রতি দুই পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। গিফটের জন্য এই কালেকশনটা একদমই বেস্ট হবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং সাঁইত্রিশ, লেভেল সাত, ব্লক সি, পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।